উপদেষ্টারা আছেন, দেশ চালাইতেছেন বর্তমানে। আমি গেছিলাম শুধু তোমাদের চিন্তা করিয়া যে আমরা কিভাবে কৃষককে বাঁচাবো।
ভাতিজা, কফির দাম যেমন বাড়তে আছে তখন তো অবস্থা খারাপ। লত যাই কি কাছে কফি বাবা আছে এই পাশে, ল যাই ওই পাশে মাজার আছে, কফি বাবার মাজার, ল যাই।
কই কই মাজার কই? আচ্ছা লন যাই ঘুরে গিয়ে।
হক মৌলা শিষ্য কিন্তু লুকায় না আজকা
না এখন আসে নাই তো।
আসবে আসবে, অপেক্ষা করে আসবে। কবি বাবার দ্বারা না পারতো না, আসবে।
আসসালামু বাবা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? শরীর ভালো নেই?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। কি অবস্থা, তোমরা হঠাৎ করে কফি বাবার মাজারে কেন?
তো ভাই যে কপির দাম টাম কমে গেল গা, খেত লাগাইছি এত দিয়া দেয়া, খেত মাত সব করে রইছে, কপি খায় না মানুষে, কি করম পরামর্শ দেন।
হক মৌলা, কফির দাম তো অনেক, দশ টাকা পাঁচ টাকা পিস, তাই না?
হ্যাঁ, আমার তো অনেক টাকা লস হয়ে গেল কফি খেত কইরা, দাম পাইতেছি না বাজার দর।
এই কারণেই তো আমি আইছি কফি বাবা হইয়া, যাতে কিভাবে গৃহস্থ বাঁচানো যায়। আমি আমি কিছুদিনের ভিতরে গেছিলাম যে গৃহস্থ কিভাবে বাঁচানো যায়, যারা এমন একটা সিস্টেম করতে হবে, নাইলে কৃষক না বাঁচলে কিন্তু আমরা বাঁচবো না।
একটা সমাধান দেন কি করেন।
তারপরে আমি চিন্তা করলাম কিভাবে কফি বাবা হয়ে তোমাদের উপকার করা যায়, তার জন্যই আমি আসলাম। আমার ওদের সাথে কথা হয়েছে, বেশি দিন নাই, ঠিক আছে? তোমরা তোমাদের কাঙ্ক্ষিত যে দাম ফসলের এটা পাইবা, অপেক্ষা করো।
বাবা পাও টিপেন, পাও টিপেন।
কাঙ্ক্ষিত বলতে কত টাকা বাবা?
মৌলা
একশো টাকা করে পাবো তো কফির দাম, একশো টাকা পাবো। নাহলে যে গাছ লাগাইয়া পানি দিয়া সার দিয়া যদি একশো টাকা না বেচা পারি তাহলে তো বাবা এই খরচ উঠে উঠবো না। খরচ, পানির খরচ আছে, তেলের খরচ আছে, কি করন যায় বাবা? একটা বুদ্ধি দেন না বাবা।
পাইবা পাইবা, অপেক্ষা করো, বেশি দিন পাই নাই আর। উপদেষ্টাদের লগে আমার আলোচনা হয়েছে, কথা হয়েছে। আমি এমনি এমনি আসি নাই কফি বাবা হয়ে, আমি সবকিছু যাই না বুঝে কফি বাবা হয়ে যাচ্ছি, শুধু তোমাদের উপকার করবো বলে।
দুই দিনের ভিতরে, দুই দিনের ভিতরে বাবা শরীর খারাপ নাকি?
শরীরটা খারাপ, শুধু তোমাদের নিয়ে ধ্যান ধারণা করতে করতে আমি অসুস্থ হয়ে পড়ছি। দিন রাত ধ্যান করে বসে থাকি, শুধু তোমাদের নিয়ে চিন্তা করি। পনেরো দিনের ভিতরে বাজার সবকিছুর দাম আবার বেড়ে যাবে, চিন্তা করো না। যারা কৃষক আছো তোমরা তোমাদের কাজ করে যাও ইনশাল্লাহ, হাল ছেড়ো না। এই কফি বাবা আছে তোমাদের পাশে। হক মাওলা, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ,
খালি কফি দিয়ে তো চলবো না, লগে চাইলে ভাতও লাগবো কটা। চাইলের দামও তো বাড়তি হয়ে গেছে, চাইলের দামও বাড়তি, আশি টাকা নব্বই টাকা একশো টাকা চাইলের দাম।
সব ঠিক হয়ে যাবে, সব চাইলের দাম কমবে ইনশাল্লাহ।
এই তো কমবে, দোয়া করেন তো।
ঠিক আছে, যাও তোমরা।
আচ্ছা ঠিক আছে বাবা,
বাবা দোয়া করে, বাবা দোয়া করে, দোয়া করে, বাবা দোয়া করে দেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
এই কফি বাবার দ্বারা আসলে কেউ খালি হাতে যায় না, যাও।
হাদিয়া দিয়ে দেবো কিছু?
হাদিয়া তো নিতাম না, এই শিষ্য হাদিয়া কিছু,
আচ্ছা রাখেন তাহলে কিছু টাকা।
আচ্ছা কিছু হাদিয়া দিয়া যাও, অল্প কিছু একশো এক টাকা দিলে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা রাখেন, রাখেন, যা দিছে রাখেন।
লও লও শিষ্য লও।